নাঙ্গলকোট উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন 12 ও 13 আগস্ট অনুষ্ঠিত হবে। বিস্তারিত দেখুন রাশেদ হুসাইনের ভিডিও চিত্রে। আপনারা দেখছেন RRtv News Bangla, খবর নয়, আমরা বলি বাস্তবতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাঙ্গলকোট উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আগামী 12 ও 13 আগস্ট উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপজেলা বিএনপি নেতৃবৃন্দ জানিয়েছেন, নাঙ্গলকোটের রাজনীতি ইতিহাসে এই সম্মেলন নতুন মাত্রা যোগ করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী যে 12 এবং 13 তারিখ নাঙ্গলকোট উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে, এই আয়োজনকে সামনে রেখে আমরা ইতিমধ্যে বিভিন্ন ইউনিয়ন পর্যবেক্ষণ করে অনেক ঈদের আমেজ বয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে আপনারা তো বেশ কিছু
ঠিক আছে।
আপনাদের কাছে কি মনে হয়, এই যে 12 তারিখ, 13 তারিখ সম্মেলনটি সম্পূর্ণ মনোমুগ্ধকর পরিবেশ, উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সম্পূর্ণ হবে?
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলা নাঙ্গলকোট উপজেলা বিএনপি কর্তৃক দ্বিবার্ষিক সম্মেলন বিভিন্ন ইউনিয়নে আগামী 12 এবং 13ই আগস্ট। আপনারা জানেন, আমাদের ইতিমধ্যে পাঁচটি টিম হয়েছে। পাঁচটি টিমের মধ্যে পাঁচজনকে টিম লিডার এবং সাথে যুক্ত আরও পাঁচজন টিম সমন্বয়ক। আমরা প্রতি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী 12 তারিখ এবং 13 তারিখ নাঙ্গলকোট উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে আপনাদের যে কাজের পরিধিটা কেমন বা এই সম্মেলনটি কেমন হতে যাচ্ছে, যদি একটু বলতেন।
আমরা আসলে আমাদের গত প্রায় 7-8 মাস আগে আমাদের নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক কমিটি গঠিত হয়। আহ্বায়ক কমিটি গঠিত হওয়ার পরে আমাদের বিভিন্ন ইউনিয়নে পাঁচটি টিম করে আমাদের আহ্বায়ক কমিটি থেকে একটি টিম গঠন করা হয়। ওই টিমের মাধ্যমে আমরা প্রত্যেক গ্রামে আমাদের যারা বিএনপির নির্যাতিত নিপীড়িত ছিল, গত 17 বছর মামলা হামলা জর্জরিত ছিল, তাদের মাধ্যমে আমরা সদস্য ফরম সংগ্রহ করে আমাদের বিএনপির সদস্যদের ভোটে আমরা সুপার ফাইভ কমিটি প্রত্যেক ওয়ার্ডে তৈরি করি। ওই সুপার ফাইভ ওয়ার্ড কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে আমরা প্রত্যেক ওয়ার্ডে 51 সদস্য বিশিষ্ট কমিটি তৈরি করি। আমাদের কিছু ওয়ার্ড বাকি ছিল। আমাদের জেলা নেতা জাকারিয়া সাহেব সুমন এবং আমার নেতা ভিপি আশিকুর রহমান মামুন ওয়াসিম ভাইয়ের নেতৃত্বে আমরা ওই ওয়ার্ডগুলো
8 নং উত্তর ইউনিয়ন, আদ্রা 9 নং দক্ষিণ ইউনিয়ন, 13 নং বটতল ইউনিয়ন।
আচ্ছা, আপনি তো বেশ কয়েকটি ইউনিয়নের টিম লিডার হিসাবে আছেন। তো যে নির্বাচন যে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিবার্ষিক সম্মেলন, এক্ষেত্রে কি আপনার যে ইউনিয়নগুলো, সেই ইউনিয়নের বর্তমান অবস্থান কেমন?
আমার তিনটি ইউনিয়নের বর্তমান অবস্থা, বাংলাদেশ জাতীয় দলের সকল স্তরের নেতাকর্মীরা আনন্দ উৎসব ভোগ করতেছে এবং তারা এই সম্মেলনকে তারা সাদরে গ্রহণ করেছে এবং দীর্ঘদিন পর নিজের নেতাকর্মীরা মূল্যায়ন হইতেছে, তারা খুবই আনন্দিত, গর্বিত এবং তারা সম্মেলনকে সুন্দর সার্থক করার জন্য যে কোনো পদক্ষেপ তারা সঠিক পদক্ষেপ গ্রহণ করে নেতা কর্মীদের মাধ্যমে একটা আনন্দ বিরাজ করছে।
আরেকটি বিষয়, সেটি